একসময় এই অঞ্চলটি ছিল অথৈ জলরাশির, কিন্তু এখন শুকিয়ে মরুভূমি। উনিশশো ষাট সালেও পৃথিবীর চতুর্থ বৃহত্তম হ্রদ ছিল এটি। মাছ শিকারীদের নৌকার সমাগমে মুখর থাকত এই অঞ্চল, কিন্তু কালের বিবর্তনে সেই হ্রদ এখন ঠায় দাঁড়িয়ে আছে বিশাল এক মরুভূমি হয়ে। বলা হচ্ছে মধ্য এশিয়ার অর্থনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ আরাল সাগরের কথা। আরাল সাগরের অবস্থান কাজাখস্তান, উজবেকিস্তান এবং মধ্য এশিয়ায়। এটি মূলত একটি হ্রদ। আরবদের নিকট এই হ্রদটি তার বিশালতার কারণে সাগর হিসেবে পরিচিত ছিল। পৃথিবীর ইতিহাসে আরাল সাগরের বয়স প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বছর। হ্রদের পানির উৎস ছিল উত্তরের সিরদরিয়া ও দক্ষিণের আমুদরিয়া নদী। সাতষট্টি হাজার বর্গ কিলোমিটার আয়তনের হ্রদটি মনুষ্যসৃষ্ট ভুলের কারণে আজ পরিণত হয়েছে ধুধু বালুচরে। উনিশশো ষাট সালে সোভিয়েত ইউনিয়নের তুলা শিল্প সফলতার শীর্ষে আরোহণ করেছিল। সোভিয়েত সরকার তাই বিশ্ববাজার ধরে রাখতে তুলার উৎপাদন বৃদ্ধি করার প্রকল্প হাতে নেন। সিদ্ধান্ত নেওয়া হয় সিরদরিয়া এবং আমুদরিয়া এই দুই নদীর পানিকে তুলা খেতে সেচের কাজে ব্যবহার করা হবে। দক্ষ ইঞ্জিনিয়ারদের সাহায্যে নদীর পানি টেনে এনে তুলা চাষ অঞ্চলে সেচের ব্যবস্থা করা হয়। ফলে আরাল হ্রদের দিকে ধাবিত হওয়া পানির পরিমাণ কমে যায়, কিন্তু সোভিয়েত সরকার সেদিকে ভ্রুক্ষেপ করেনি। পানির পরিমাণ কমে যেতে থাকায় হ্রদের পানিতে লবণের ঘনত্ব মাত্রাতিরিক্তভাবে বেড়ে যায়। ফলে জলজ উদ্ভিদের উপর বিরূপ প্রভাব পড়ে। আরাল সাগরের ধ্বংসের শুরুটা হয় তখনই। লবণের পানি বেড়ে যাওয়ার ফলে আবহাওয়ারও বড় রকমের পরিবর্তন ঘটে। আরালের পানির উপর নির্ভরশীল অধিবাসীরা উপায় না দেখে অন্য প্রদেশে চলে যেতে থাকেন। এই আরাল সাগর থেকেই তৎকালীন সোভিয়েত ইউনিয়নের এক পঞ্চমাংশ মাছের যোগান হতো। হ্রদের তীরের মাটিতে তরমুজ, গমের মতো ফসলের চাষ হতো, কিন্তু বৃষ্টি কমে যাওয়া আর ঘাস মরে যাওয়ার কারণে এই অঞ্চলের মাটি চাষের অনুপযোগী হয়ে ওঠে। উনিশশো সাতানব্বই সালে এক জরিপে দেখা যায় আরাল সাগরের প্রায় নব্বই শতাংশ পানি শুকিয়ে গেছে। এক সময়ের বিশাল আরাল সাগর পরিণত হয়েছে সামান্য জলাশয়ে। আরাল সাগরের এই বিপর্যয়কে বিংশ শতাব্দীর সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ হিসেবে ধরা হয়, যার সবচেয়ে বড় ভুক্তভোগী এই এলাকার অধিবাসীরা, কারণ তাদের অধিকাংশের আয়ের প্রধান উৎস ছিল এই হ্রদ। ফলে সাধারণ জনগণের আর্থসামাজিক কাঠামো ভারসাম্যহীন হয়ে পড়ে। উনিশশো নব্বই সালের দিকে আরাল সাগর এলাকার প্রাকৃতিক ভারসাম্য পুরোপুরি নষ্ট হয়ে যায়। পঞ্চাশ বছরের মাথায় আরাল সাগরে লবণের ঘনত্ব বেড়ে লিটার প্রতি গড়ে একশো গ্রাম হয়ে যায়। উনিশশো নব্বই সালেই সোভিয়েত ইউনিয়নের পতনের পর নব্য রাষ্ট্র কাজাখস্তান ও উজবেকিস্তানের অধীনে চলে আসে আরাল সাগর, কিন্তু ততদিনে তা শুকিয়ে মরুভূমি। এই বিপর্যয় পুরো অঞ্চলের আবহাওয়ার উপর প্রভাব ফেলতে পারে এমন ভাবনা থেকে দুই দেশের নেতারা একত্রিত হয়ে আরাল সাগরকে ফিরিয়ে আনতে বিভিন্ন দীর্ঘমেয়াদী প্রকল্প হাতে নেন। লম্বা খাল খনন করে দক্ষিণ সাগর থেকে পানি আনার চেষ্টা করা হয়, কিন্তু প্রযুক্তিগত ত্রুটি এবং দুর্বল ব্যবস্থাপনার কারণে কোটি কোটি ডলার লোকসান হলে পুরো প্রকল্প বাতিল করে দেওয়া হয়। দু হাজার তিন সালে কাজাখস্তান বাঁধ নির্মাণের মাধ্যমে পুনরায় নদীর পানি আড়ালের দিকে প্রবাহিত করার উদ্যোগ নেয়, কিন্তু উজবেকিস্তানের সাথে বিভিন্ন ইস্যুতে ঐক্যমতে পৌঁছাতে না পারায় আরাল সাগর জুড়ে বাঁধ নির্মাণের প্রকল্প স্থগিত করা হয়। নিজস্ব অর্থায়নে কাজাখ সরকার তাদের সীমানায় বাঁধ নির্মাণ শুরু করলে ওই অঞ্চলের আরাল সাগরের পরিস্থিতি কিছুটা উন্নতি হয়, হ্রদে পানির পরিমাণ বৃদ্ধি পায় এবং উত্তর আরাল সাগরে মাছ চাষ শুরু হয়। পরে এগিয়ে আসে বিশ্বব্যাংক। কাজাখস্তানকে পঁয়ষট্টি মিলিয়ন ডলার ঋণ দেওয়ার পাশাপাশি প্রায় ছিচল্লিশ মিলিয়ন ডলারের প্রকল্প হাতে নেয় বিশ্বব্যাংক। দু হাজার আট সালে দ্বিতীয় বাঁধ নির্মাণের মাধ্যমে পুনরায় উত্তর আরাল সাগরে পানি প্রবাহ শুরু হয়।
কাজাখস্তান বাঁধ নির্মাণের মাধ্যমে পুনরায় পানি আনতে সক্ষম হলেও গবেষকদের মতে আর কখনোই আরাল সাগরের পানি সম্পূর্ণরূপে ফিরে পাওয়া সম্ভব হবে না। তাছাড়া প্রতিবেশী রাষ্ট্রগুলো সমঝোতায় না পৌঁছলে আরাল সাগরের বাকি অঞ্চলগুলোয় কাজ শুরু করা সম্ভব হবে না।